অষ্টম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, তোমাদেরকে ইজি লার্নিংয়ের পক্ষ থেকে স্বাগত জানাই। আজকের ভিডিওতে তোমাদের ইসলাম শিক্ষা বইয়ের ষাট পেজে যে কাজটি রয়েছে সেটির সমাধান করে দিব। এখানে বলছে যে একক অথবা জোড়ায় কাজ। শিক্ষকের আজকের আলোচনার আলোকে শিক্ষার্থীরা হজের তাৎপর্য খাতায় এককভাবে অথবা জোড়ায় লিখবে। তো এটার একটা নমুনা উত্তর এখন প্রদর্শন করব। চলো শুরু করা যাক। এই কাজটি তোমরা এককভাবে করতে পারো অথবা তোমাদেরকে জোড়ায় করতে বলা হতে পারে। তো আমরা আমাদের উত্তরটি এভাবে সাজিয়েছি। হজ ইসলামের পঞ্চম স্তম্ভ। হজ পালনের হজ পালনের সফরে আমরা আল্লাহ তাআলার নির্দেশনাবলী প্রত্যক্ষ করতে পারি, ফলে আমাদের ঈমান মজবুত হয়, তাকওয়া বা আল্লাহভীতি বৃদ্ধি পায়। হজ আত্মিক পরিশুদ্ধি অর্জনের মাধ্যম। হজ মানুষকে অন্যায় অশ্লীলতা থেকে আল্লাহর পথে ফিরিয়ে আনে। হজ ইসলামের সাম্যনীতির প্রমাণ। লাখ লাখ হাজি সবাই একই পোশাকে আল্লাহ তাআলার দরবারে লাব্বাইক ধ্বনিতে নিজেদের উপস্থিতির জানান দেয়। আল্লাহর দৃষ্টিতে সবাই সমান, সেটার স্পষ্ট প্রমাণ হজে পাওয়া যায়। হজের মাধ্যমে মুসলিমদের ঐক্য ও ভ্রাতৃত্বের বন্ধন দৃঢ় হয়। দেশ, ভাষা ও জীবনাচার আলাদা হওয়ার পরও সবাই সুশৃঙ্খলভাবে হজের কার্যাবলী আদায় করে, একে অপরকে সহযোগিতা করে। সঠিকভাবে হজ পালন করতে পারলে হাজিরা নবজাতকের মতো নিষ্পাপ হয়ে ফিরেন। হজ পালন হাজিদের জন্য আখিরাত জীবনের কল্যাণ বয়ে আনে। তাই একজন মুসলিমের জীবনে হজের তাৎপর্য অপরিসীম। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লাগে শেয়ার করে দিও। ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য।